নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালের জুন মাস তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই তুলা রাশির 2024 সালের জুন মাসের রাশিফল। এই জুন মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সতর্কতার মাস হিসাবে প্রমাণিত হবে। আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনি যদি তা না করেন তবে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। প্রথমত আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে মঙ্গল, পঞ্চম ঘরে শনি, অষ্টম ঘরে বুধ, বৃহস্পতি, সূর্য ও শুক্র এবং কেতুর প্রভাবের কারণে দ্বাদশ ঘরে আপনি এই মাসে শারীরিকভাবে দুর্বল থাকবেন এবং আপনি মানসিক সমস্যায় ঘেরা থাকতে পারেন। তাই আপনাকে আপনার স্বাস্থ্যকর জীবনযাত্রার দিকে মনোযোগ দিতে হবে। আর্থিকভাবে এই সময়টি খুব একটা অনুকূল বলা যাবে না, কারণ আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে এই মাসে। আপনার ব্যবসায় উন্নতির জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে, যদিও আপনার ব্যবসা ভালো গতিতে অগ্রসর হবে, তবে আপনার তাড়াহুড়ো করে কোনো কাজ করা এড়ানো উচিত, কারণ এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের কঠোর পরিশ্রমের পরে কিছু কৌশল এবং তীক্ষ্ণ মন ব্যবহার করতে হবে, তবেই আপনি আপনার চাকরিতে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবেন এবং নিশ্চিতভাবে কাজটি করতে সক্ষম হবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে এই মাসটি অনুকূল হতে পারে। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসার সুযোগ পাবেন এবং আপনি আপনার সম্পর্ক নিয়ে সন্তুষ্ট হবেন। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি থাকবেন। দাম্পত্য জীবনে কিছু ভালো, কিছু খারাপ সম্ভাবনা আছে। একদিকে আপনার জীবনসঙ্গী প্রতিটি কাজ সম্পূর্ণ কঠোর পরিশ্রম এবং সততার সাথে করবেন, অন্যদিকে তার প্রকৃতিতে কিছু পরিবর্তন হতে পারে যা আপনার মধ্যে অহংদ্বন্দ্বের সৃষ্টি করতে পারে। আপনার শ্বশুরবাড়িতে একটি বিয়ের অনুষ্ঠান হতে পারে, যেখানে আপনি আপনার পরিবারের সাথে যোগ দেবেন। পারিবারিক জীবনে কিছুটা ভালো পরিবেশ থাকবে, তবে পরিবারের বড়দের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই আপনাকে মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে, তাই ভ্রমণে যাওয়ার আগে দুবার ভাবুন। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে এই মাসে আপনার স্বাস্থ্যের প্রতি সর্বাধিক মনোযোগ দিতে হবে। মাসের প্রথমার্ধে বাসি এবং মশলাদার খাবারের কারণে আপনি পেটের রোগ এবং বদহজমেও ভুগতে পারেন। আপনি যদি কোনো বড় সমস্যার সম্মুখীন হন তবে ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় পরীক্ষা করুন।
এটি আপনার সমস্যাগুলি জানা সহজ করে তুলবে এবং আপনি সেগুলি এড়াতে সময় মতো পদক্ষেপ নিতে সক্ষম হবেন। বন্ধুরা, এই মাসে নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনার রাশিচক্রের অধিপতিকে মজবুত করুন এবং শুক্রবার আপনার গলায় একটি ক্রিস্টাল জপমালা অর্থাৎ কাচের জপমালা ধারণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম 2024 সালের জুন মাস তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।